আবা আশে কয়েক মাঝি পগানা বাই খয়াই সংগঠন যত আবাঁজ চালা রাজনীতিতে রাজ্য বাবন করব যদি শুধু বুঝে নন পলিটিক নন পলিটিক্যালে কোনো কথা বাই হয়ে যতটাই পলিটিক্যাল রাজনৈতিক অংশগ্রহণে মিলে রয়ে মি ভবিষ্যতে

নয়া সাতে তে আপো যাহা যতখন বারা করে আবাই একট লাগব না তে যে ভাষা বদলতে আপা যাইক না অস যেখানে সিএনটি স্পিচ চ্যানেলটা হচ্ছে সিএনটি স্পিচ চ্যানেল আছে যাহা যাহা জায়গা রা আন্দোলন রেখলো কবি এই অন্য জায়গা বড়ে যে হুন তে যে ওনা বড়া কেশর না যাওতো ভাইক না আলে কোথায় কথা তে এখনো সংগ্রাম দিয়ে ওয়ামসে গোওয়তা করвай তো খায় বড়ি পাতা রে ইউ সতাম দার মানুনা খাটো মাছ যদি উপ 855 সালে সিধু কানওয়া যেখানে লড়াই হই না ওনা লড়াই না সাই সংগ্রামপুর লেখা 1900 বড় বছরে পশ্চিম কোনা মারিয়া জায়গা রে কত হল না মিতা হই কান পশ্চিম কোনা বীরগঞ্জ জননা সিড়টা আর মিতা হই কান বড়ুড় জননা ফায়ার পড়ি যেখানে মারতে এমন বড় কান জায়গা রে তো স্বাভাবিক কারণে পশ্চিমঙ্গের মধ্যে নিত হই কান প্রতি জায়গা রে আডে হুল মহা মারা সিধুক দিন বিভিন্ন রকম চালু করা এত পশ্চিমবঙ্গের বার জায়গা যায় কিন্তু অবদান থাকা শুধু নড়েন অবদান তাহলে কার্জিলিং জেলা শুরু যতক্ষণ বেশি যা অবদান থাকা দেশরাম

কিন্তু এনার ভিতরে নিজের পারস্পরিক সম্পর্ক হপেন আন্দোলন এত লক্ষ্য সারি কথা যে পাহ যখন দুশো বছর লোকের তৎকালীন যুগে জমিদার তাহলে আলদার তাপাড়ি আদিবাসী প্রজা ঠিকঠাক যাতে বাড়ি বাড়ি রাস্তা লুকী পুজো মেটা মেলা প্রচলন তো যাই হোক উনিশশো চুয়ান্ন সাল আধুনিক

आदो माने को सानी तो माने जे आज कोशेगा को का को आरो को नुकान सारीता समाज बामी नीतान आम मोचा खेरा रावा लेना गान सारिया

সোশাল মিডিয়াতে বাঁকুড়া জেলা পারগানা মহল ঝাড়গ্রাম জেলা মেদিনীপুর জেলা কিছু কিছু চেগাও কানকি রাজ এবং ছুটোকি বা

আজ নেতেই ভাবে যত কলমসব প্রভাব পড়া তাতে সে ভোটার কইদারে বাবু বন বারেয়া যেকোনো দাবি জাম করতে বারে না এটা গণতন্ত্রে কইতে আমরা ইমেইল এ তৈরিকার দা বিধানসভা পর পাস লোকসভা পর যদি বান ধরে তাহলে 99% কথা তে ইধার এসে কত তে তে ইধার এসে যেখানে আমি দাবি করতে ইয়া দিন বারেডা আর চলে তিনজন রাত হলো আর এই নাও দিশম আবু রাজ লাগে নি তাই তিন দিন নাম তালেম লড়াই করতে বা শান্ত হবে না দরকার কি

シーンテースクリティータバレータジャガラモン。<music>

আবু যা যা জিনিস হে আব ধরম আব আব পরিচয় আইডেনটি পে জায়গা আবু রাজনীতি জায়গার যদি বু প্রতীফলনা তাহলে অবশ্যই আবু চিত্র আব আডেনার পেতে যদি আব আব লড়হাই আবুম জায়গায় আনু গান আজ থেকে জায়গা আপনার है है, तो, तला बुझो तो ना जे तो, हैं तो बायर सा लेका तो, लेका ने. ने कोनो मुझे लड़ा सन्देह कोनो बामड़े नेता कोनो बिहारी नेता कोनो छुट्टी नेता तैयारा पश्चिम बंगा उड़ीसा सांतल সহায়ক হড় দাম হোক ছত্রিশশো টাকা তেই ঝাড়খন্ড মুখ্যমন্ত্রী সান তিন অনেক হোড়ি আঠারোশো টাকা তিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সানায় তিন আঠারোশো যদি আবো উত্ন্যন্ত্রী প্রতিটি মুখ সভা আবাদের মতো রাজ্য তবে